Guys, welcome back to my new blog. তোমরা সবাই কেমন আছেন? আশা করি ভালো আছেন।
হ্যাঁ,
তো আমরা আলিপুর যাচ্ছি কালকে গান করে।
বাপি গেছে বাজারতে।
আজকে সকালবেলায় যে বাজে এখন এই আটটা নয়টা, এখন আমরা যাওয়ার লাগছে বাড়ি।
হ্যাঁ, আমার বাড়ি পরের বাড়িতে আছে, ওটি বাড়ি মামার বাড়ি বাড়ি বালি নিয়ে আসছে, বালি নিয়ে গেছে সবাই মিলিয়ে আসছে।
তো দেখো একটা দোকান আছে, সবাই নামে নামে দোকানের চাটা খাওয়ার লাগছে, পান সুপারি চাটা খাওয়ার লাগছে। তো দেখি পাওয়া যাচ্ছে এটা কোনো গাড়ি দাঁড়িয়ে আছে। তো চলো আমার ব্লগটা সম্পূর্ণ দেখবেন, স্কিপ না করে ভিডিওটা সম্পূর্ণ দেখবেন।
মুই একটু কম করে ব্যবসা ধরি পাইছে দিন মেলায়।
চ্যানেলে নতুন হলে চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিয়ে পাশে থাকবেন। টাটা গাইস, চলো দেখতে থাকো।
ফির যাং ফির আইসো পয়সা
তো গাইস দেখে পাওয়া যাচ্ছেন সবাই মেকআপ বসছে, আর মোর হচ্ছে গলা ভাঙ গেছে, কথাগুলো কেমন শোনা যাওয়া যাচ্ছে। তো সবার মেকআপ প্রায় হয়ে গেছে। তো এখন পরে আমার হচ্ছে যন্ত্র দিবে, তো গান শুরু হয়ে যাবে। তো শুনতে দেখতে পাওয়া যাচ্ছে সবাই হাই করে দিয়ে যাচ্ছে। তো বর্তমান মাইক টাইক বন্ধ আছে, ফ্যান চলছে। তো দেখো মেকআপ প্রায় হয়ে গেছে, এখন পরে হচ্ছে যন্ত্র যাবে মঞ্চে, তো এখন পরে গান শুরু হয়ে যাবে। তো অবশ্যই গানের ভিডিও তোমার ব্লগ শেয়ার করেন। তো আমার ব্লগটা সম্পূর্ণ দেখো। তোমার দাদাও রেডি হওয়া লাগছে, দেখতে পাওয়া যাচ্ছে। তো গাইজ আমার ব্লগটা সম্পূর্ণ দেখবেন, ভালো লাগলে লাইক কমেন্ট সাবস্ক্রাইব করে দেবেন, সবাই পাশে থাকবেন। হাই গাইস, আলিপুর গান করে যাচ্ছি। তো শুভ সকাল। ফেরার পথে তোমার সাথে ভিডিওটা শেয়ার করে লেখছ। দেখো রাস্তার দাঁড়িয়ে আছে, এই যে
আরে এই ব্যবসা কার এই কে ওটা নামাজ তো ওখানে ওখানে ওখানে।
দেখো আমরা গাড়িতে আছি, গাড়ি রাস্তা।
কাদা জল
দেখো তোমার দাদার নামিয়ে রাস্তা ঘুরে বেড়ে লেগছে। তো কতগুলো শিল্পী সকালবেলা ট্রেনও চলে গেছে, আমরা এটা কয়েকজন আছি। তা চলো আমার ব্লগটা সম্পূর্ণ দেখবেন, অবশ্যই ভালো লাগবে। হাই গাড়ি পাওয়া যাচ্ছেন গাড়ি, দেখো আমরা গাড়ি
গাছটার মানে কি?
বন্ধুগুলো দেখো, ঘুম গাঞ্জি করতে করতে গলার অবস্থা তো শেষ, চোখ মুখের কি অবস্থা, ঘুম টুম হয় নাই।